আজকে আমরা বানাবো মাছ দিয়ে পুরি বা কচুরি রেসিপি। দেখেন কি সুন্দর কচুরি বা পুরি হয়েছে, যেটি আলুর দম দিয়ে খেতে খুবই ভালো লাগবে। দেখেন আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ভিতরে কি সুন্দর পুর ঢুকেছে। আর আপনারা কিভাবে বাড়িতে পুরি বা কচুরিটি বানাবেন আমি এখন বলে দিচ্ছি। তার জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। এই যে কাতলা মাছের পেটের অংশটি নিয়েছি। এখন তার মধ্যে ফুটন্ত গরম জল ঢেলে দেব। 10 মিনিট দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব। এইভাবে 10 মিনিট পর এটি থেকে কাটা সরিয়ে নেব। আপনারা সিদ্ধ দিতেও পারেন, আমি বুঝি সিদ্ধ না দিয়ে এভাবে কাটা সরানো যায়। এইভাবে কাটাগুলো বেছে নিতে হবে আপনাদেরকে, না হলে মুখে লাগবে কাটা। আর যেটি ছাল আছে সেটি আমি নেব। আপনারা যদি চান সেই ছালটি আলাদা করে ফেলে দিতে পারেন। এই যে নেওয়া হয়ে গেছে। আমি গ্রাইন্ডার জারের মধ্যে গ্রাইন্ডিং করব সব কয়টিকে। তার সাথে আমি চিংড়ি মাছও নিয়েছি। চিংড়ি মাছ এখন দেব, যেটার প্রথম থেকে আমি কুসা ফেলে রেখেছি। এই যে ছোটো চিংড়ি মাছ, এটিকে একসাথে গ্রাইন্ডিং করে নেব। আমাদের গ্রাইন্ডিং করা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটি কড়াইয়ের মধ্যে তেল নেব। তারপর আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটি ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ লাল না হয়। এখন তার মধ্যে দিলাম 5টি কাঁচা লঙ্কা, আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, যেটি তা দিয়ে ভাজবো। 1-1.5 মিনিট বাজার পর দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে ভাজবো আবার 3 থেকে 4 মিনিট। এখন দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া ও সাথে ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাজতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না করে। তারপরে গ্রাইন্ডিং করা মাছটি দিলাম, দিয়ে আবার 3 থেকে 4 মিনিট ভাজবো। যেহেতু এটি পুর, তাহলে এটি ভালোভাবে ভাজতে হবে। এখন দিলাম অল্প চিনি। চিনি মশলার ব্যালেন্স ঠিক রাখে, তাই চিনিটি দিলাম। এখন দেব অল্প ধনিয়া পাতা ও গরম মশলা দেব সব শেষে। এখন দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিলাম ধনিয়া পাতা ও তার সাথে দেব অল্প গরম মশলা পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে 1-1.5 মিনিট ভাজবো। আমাদের পুরটি রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য, নামিয়ে রেখে দেব। এখন একটি বাটির মধ্যে 2 কাপ ময়দা নিলাম, তার সাথে দেব রিফাইন অয়েল।
রিফাইন অয়েলের সাথে দেব অল্প লবণ, দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি রুটির ডোর মতো একটি ডো বানাবো। আমাদের do ready হয়ে গেছে। এখন এই ডোটাকে লিচি কেটে নেব ছোটো ছোটো করে। আমাদের লিচি কাটা হয়ে গেছে। এখন পুরটি নিলাম। আমি যতটি লিচি কেটেছি ততটি আবার এই পুর দিয়ে লিচির মতো করে নেব, যেটি আমি এই লিচির ভিতরে ঢুকাবো। এখন এই ময়দার লিচি একটি নিব, নিয়ে হাত দিয়ে গোল করে একটি বাটির মতো বানাবো, শেপ দেব। এই যে এভাবে শেপ দিবেন। তারপর এটির ভিতরে একটি পুর ঢুকিয়ে দিতে হবে। এই যে পুর ঢুকিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে দেব। এইভাবে হাত দিয়ে টিপে টিপে বন্ধ করতে হবে। ভালোভাবে বন্ধ না করলে এটি ফেটে যেতে পারে। তারপর হাতের সাহায্যে আবার গুল করে নেব অল্প। এই যে এইভাবে গুল করে নিলাম। এইভাবে সব কয়টিকে লিচি কাটতে হবে আপনাদেরকে। আমি এটার মধ্যে তেল লাগিয়ে নেব, রিফাইন অয়েল, যাতে এটি চিপকে না যায়। তারপর রুটি বলে নেব। হালকা হাতে রুটি বেলতে হবে, না হলে ফেটে যাবে। এইভাবে সব কয়টিকে রুটি বলতে হবে। আমাদের একটি রুটি বলা হয়ে গেছে। এভাবে সব কয়টিকে রুটি বলতে হবে। আর আমি প্রথম থেকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে রেখেছি। এখন একটি একটি করে দেব। মিডিয়াম হিটে ভাজতে হবে। এইভাবে দুদিক থেকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর উপর দিকে এইভাবে তেল দিতে হবে এইভাবে। এখন পাল্টে নেব। পাল্টে নেওয়ার পর হালকা হাতে এটিকে প্রেস করব, যাতে এটি বলের মতো ফুলে উঠে। এই দেখেন কি সুন্দর ফুলছে। এইভাবে সব কয়টিকে ভাজতে হবে। এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব। এইভাবে সব কয়টিকে আপনাদেরকে ভাজতে হবে। এই সুস্বাদু রেসিপিটি আপনারা ঘরে নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। আমার তো মনে হয় ভালোই লাগবে। একবার খেলে বারবার ইচ্ছে হবে খেতে। এই যে আলুর দমের সাথে।